দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাইবান্ধার সাঘাটা উপজেলা হাট ভরতখালীতে। এখানে কিন্তু এক পশুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পশু এখানে আসে। এখানে গরু, মহিষ এবং ছাগল সহ অনেক পশু এখানে ক্রয় বিক্রয় হয়। দেখতে পাচ্ছেন এই হাটের পুরো চিত্র, অনেক জায়গা জুড়ে এখানে হাট হয়। আর যেহেতু সামনে কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদকে সামনে রেখে কিন্তু ধীরে ধীরে এখানে পশুর যোগান বাড়ছে। আর বিশেষ করে কিন্তু এই পশুগুলো বগুড়া, রংপুর এবং যে গাইবান্ধার যে চরাঞ্চলগুলো আছে সেই চরাঞ্চলগুলো থেকে কিন্তু এই পশুগুলো কিন্তু আনা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক গরু এখানে নিয়ে আসা হয়েছে বিক্রয়ের জন্য। যারা পাইকার আছে তারা এখানে কিন্তু বিক্রয় করে। সকাল থেকে এই হাট শুরু হয় এবং বিকেল 4টা পর্যন্ত এখানে অনেকেই কিন্তু হলো কুরবানির জন্য এখানে এই হাটটিতে আসে, কারণ এই ভরতখালী হাটের কিন্তু একটা ঐতিহ্য আছে, অনেক পুরাতন হাট, এটা অনেক আগে থেকে কিন্তু এই হাটটি চলে আসছে। আমরা একটা চাচার সাথে কথা বলবো। চাচা, এটা আপনি কই থেকে নিয়ে এসছেন? খাটিয়ামারি চর থেকে। আচ্ছা, কি বিক্রি কি দাম দর হয়েছে? তা করতেছে। কত হলে তাও ছাড়বেন? এইরকম 70 হলে ছাড়বেন। এর আগেও কি গরু বেচছেন নাকি না এটাই প্রথম? মেলা গরু বেচছেন। তো শুনলেন একজন, তিনি অনেক আগে থেকে গরু বিক্রি করেন। আর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন যে আরো আরেকজন ভাই এইখানে দাঁড়ায় আছে গরু নিয়ে। ভাই কই থেকে আসছেন? জুমার বাড়ি থেকে। এর আগেও কি গরু বিক্রি করছেন? যাক, আপনারা শুনলেন যে এখানে আর কুরবানির ঈদ যেহেতু একটু দেরি আছে, এই উপলক্ষে কিন্তু আস্তে আস্তে হাটে কিন্তু মানুষ আসা অলরেডি শুরু করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কুরবানির জন্য কি আনেনি এখন একটু দেরি আছে?
এগুলো কুরবানি
ওগুলো আছে কুরবানির জন্য যেগুলো পশু, এগুলো হচ্ছে গাভী। আর সামনে যেগুলো আছে সেগুলো হচ্ছে কুরবানির জন্য। এই যে এই পাশে আপনাদের একটু দেখাই যে এখানে ভাইটা কই দিয়ে নিয়ে এসছেন?
ভাই আছি জুমার বাড়ি বাজি
জুমার বাড়ি, বাজিতনগর থেকে। আপনি কি প্রত্যেক হাটে আসেন নাকি না এবারে প্রথম? আচ্ছা, এগুলো কি কুরবানির জন্য নাকি না?
হ্যালো
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে পুরো হাটে কিন্তু একদম লোকে লোকারণ্য। তো হচ্ছে এই ছিল ভরতখালী হাট থেকে সর্বশেষ।